পোলট্রি ফার্মে চারিপাশে নেট দেওয়া হচ্ছে। তো নেট দেওয়ার প্রচুর উপকারিতা আছে, তো আপনারা অবশ্যই নেট দেবেন। তো এখানে কিছু উপকারিতা আমি বলছি। প্রথমত যেটা হচ্ছে মশা মাছির উৎপাত। মশা মাছির উৎপাত কিন্তু হয়েই থাকে, কিন্তু নেটটা দিলে কিন্তু উৎপাতটা কমে। এবং পক্সের সময় আপনার যেটা পক্সটা মশামাছির কারণে তাড়াতাড়ি ছড়িয়ে যায়, সেটা ছড়াবে না। তারপর যেটা আছে আপনার কিডনির লটে, কিডনির লটে কিন্তু আপনার মশামাছির উৎপাত হলে কিন্তু দেখবেন বেশি রোগটা ছড়ায়, ঠিক আছে। দেখবেন মশারি থাকলে দেখবেন কিডনিতে মর্টালিটি দেখবেন অনেক কম হয়। এইরকম প্রচুর উপকারিতা আছে। বর্ষার সময় দেখবেন ওই ছাট ঢুকবে না জলের,
দেখবেন পাউচ বিড়াল এবং শিয়ালের উৎপাত হবে না এবং দেখবেন পাখি ঢুকে খাবার খেয়ে নেয়, সেটাও হবে না।
তারপর একটা বড় জিনিস হচ্ছে ধুলোবালি ঢুকবে না। দেখবেন অনেক সময় রাস্তার ধারে যদি ফার্ম হয় তখন দেখবেন অনেক সময় ধুলো বালি কিন্তু উড়ে উড়ে ঢুকে ফিডারগুলো, তারপর দেখবেন ডিঙ্কারগুলো নোংরা হয়ে যায়। নেট দেবেন, দেখবেন একদম ফিডার ডিঙ্কার দেখবেন পরিষ্কার, এবং যেই ধুলোগুলো ঢুকে সেগুলো দেখবেন ঢুকবে না। অনেক উপকারিতা আছে, ঠিক আছে। আর দেখবেন যে ফার্মে নেট দেওয়া আছে আপনারা একবার লক্ষ্য করে দেখবেন, সেই ফার্মে দেখবেন সব সময় 100 গ্রাম ওজন বেশি দেবে। আপনারা যদি বিশ্বাস না হয় একবার পরীক্ষা করে দেখবেন। আর এই রোগ বালাইও দেখবেন অনেক কম, আপনারা একবার দেখবেন, ঠিক আছে। আর কিডনির লটে দেখবেন অনেক, দেখবেন কিডনির মর্টালিটি কম। দেখবেন কাছাকাছি দুটো ফার্মে, যেই ফার্মে দেখবেন নেট আছে সেই ফার্মে দেখবেন মর্টালিটি অনেক কম, আর দেখবেন যেই ফার্মে নেট নেই সেখানে দেখবেন অনেক মর্টালিটি। এটা আপনারা লক্ষ্য করে দেখবেন। আপনারা নেট দেবেন, ঠিক আছে। আর এই একবার নেট দিলে অনেক দিন চলে যাবে। খরচা আছে, অবশ্যই খরচা আছে নেটের। যদি আপনারা মুরগিতে ওজন বেশি পান, রোগবালাই কম হয়, পেমেন্ট বেশি পান, তাহলে একবার খরচা করতে কী গায়ে লাগবে? আপনারা খরচা করুন, দেখবেন অনেক লাভবান হবেন। সেজন্য অবশ্যই নেট কিন্তু ফার্মের চারিপাশে দেন। আরও উপকারিতা আছে, সেগুলো তো সব ভিডিওতে বলা সম্ভব নয়, ভিডিও বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা দেন, আপনারা দেওয়ার পরে বুঝবেন কত উপকার পাবেন। ধন্যবাদ।